এই সাকিব, এরা দুজন আজকে দিয়ে কাজ করবে, এদেরকে বুঝিয়ে সুঝিয়ে কাজ করা। আর আমি একটু শ্বশুর বাড়ি শালিকে খেয়ে আসতে যাচ্ছি, বিকালে আসবো।
স্বভাব পাল্টাবে না। হুম, এই এদিকে আয়। আচ্ছা, তোরা নতুন কাজে এসেছিস,
হ্যাঁ
ঠিক আছে, কি কাজ পারিস দেখা যাক। এক কাজ কর, ওই যে মালটা ওখানে আছে, ওই মালটা তুলে ওখানে রাখ।
ঠিক আছে।
ভাই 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 ভাই,
আরে তুই কাজ করতে এসেছিস না ফুটবল খেলতে এসেছিস?
এটাই পারি আমি,
তুই কি পারিস বলতো? এটা কি ছিল?
আমি মারপিট পারি।
হ্যাঁ গুন্ডা, এখানে মারপিট চলবে না, এখানে কাজ চলবে। চল, এই তুই আমার সাথে থাকবি।
কি হলো এটা? তুই আমারটা মারলি কেন? আমারটা চাঙ্কি এসে মেরেছে, আমি তার সামনে আমি তোকে যে মেরে দিয়েছি।
কি রে, তোর পোঁত মারা খুব শখ নাকি রে?
না না ভাই, কাঁচি মেশিনটা টানছিলাম, হাত স্লিপ করলো, ওই জন্য মিস্টেক হয়ে গেছে।
চল গিয়ে কাজ কর। এই কোথায় আছিস রে?
আসছি।
সিরাজ কাদের কাজে এনেছে বলতো, শালা সব এক একটা তার কাটা। আরে কি হলো, তুই টানছিস কেন আমাকে?
ওবে ও গাঢ় শ্যাম্পু ফেলতে এসেছিল। কি রে, পায়খানার নাম করে গিয়ে পায়খানায় গাঢ় শ্যাম্পু ফেলে আছিস? সেদিন বাবা বাবা বলে পায়খানাতে ডাকবে না, সেদিন বুঝবি।
বাবা বাবা বাবা,
তুই পায়খানা পিঠ দিয়ে এরকম করে ডাকবে বাবা।
এরকম হয় নাকি কোনোদিন? যত সব ফালতু কথা।
ওই তুই আমাদের অর্ডার নিয়েছিস, তুই যে হোম চালাচ্ছিস। আবে আমি এখানে মিস্ত্রি বে, মিস্ত্রি। আইনা কাজে আস্তে আস্তে ইচ্ছা মতো কাজ করছিস। তুই আমার রোজ জানিস, তুই আমার রোজ প্রত্যেকদিন আমি কত পাই? পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা। আর তোরা কত পাস? দুশো টাকা হয়তো পাবি।
আমারও পাঁচশো রোজ।
মুখ সামলে কথা বল, হেল্পার হেল্পার মতো থাক। আমি মিস্ত্রি, আমার পাঁচশো। তোর কি করে আমার সাথে সেম রোজ হতে পারে তুই বল?
কথা বলে এসছি, কথা বলে এসছি আমি।
তোর কথার গোষ্ঠীর মারামারি। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, হাঁপিয়ে গিয়েছি।
আবার রেস্ট? আরে তোরা ঝগড়া করছিস কেন?
আরে সিরাজ কি বলবো তোকে।
তুই আমাকে মারলি কেন?
আমি না, আমি না।
এ দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলে নি। একটা মিস্ত্রির রোজ আর একটা হেল্পারের রোজ সমান?
হ্যাঁ করেছি।
এটা আমি মানছি না, মানবো না। কারখানার সামনে কিন্তু ধর্নায় বসবো।
তোকে মানতে হবে না, আমি ফিক্স করে দিয়েছি রোজ।
এ তোকে মারতে যাচ্ছিলি না? চল দুজন মিলে মারবো।
No, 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 no.